জলপাই কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন। এটা হচ্ছে নেক পোর্শন, আর এটা হচ্ছে নিচের অংশটা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার গুলো সবগুলি একই প্যাটার্নে সুন্দর করে প্যানেল দেওয়া। আর এই হচ্ছে দোপাট্টাটা। যাদের ভাল লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আমাদের নিজস্ব কারখানায় তৈরি এত সুন্দর সুন্দর dress পেতে হলে অবশ্যই ত্রিকন্যায় আপনাকে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালারের, অ্যাশ এবং হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে যে dress টা, dress এর সামনের সাইড, আর এটা হচ্ছে স্লিপের অংশটা, আর এটা হচ্ছে নিচের অংশটা। খুবই সুন্দর সুন্দর dress, যতগুলা কালার আমি দেখাচ্ছি খুব সুন্দর। এটা হচ্ছে 6 শার্টের, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটার দোপাট্টাটা তো আরো সুন্দর। ওয়াও, আরে কি যে সুন্দর এইটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে রানী কালার, খুবই সুন্দর এই dress টা। এটা প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। আর এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট করা দোপাট্টা। যারা আমার ভিডিও দেখে অর্ডার করবেন, দুইটার ঊর্ধ্বে নিলে আমি ডেলিভারি চার্জ ফ্রি দেব। এর আগের ভিডিওতেও আমি এই কথাটা বলেছি, আজকেও আমি এই কথাটা বললাম। যারা দুইটার বেশি নিবেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম ত্রিকন্যা হতে আজকে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আজকেও আমি আপনাদের দেখাবো রেডি করা dress, আমার নিজস্ব কারখানায় তৈরি করা dress দেখাবো এবং অনেক সুন্দর সুন্দর dress দেখাবো। dress দেখানোর আগে আমি আমার শপের ঠিকানাটা একটু বলে দেই। আমার শপের ঠিকানাটা হচ্ছে mirpur 10, গোল চক্করের উল্টা পাশেই হচ্ছে FS square shopping মলের পাঁচতলায়। আমার শপ নাম্বার হচ্ছে 517, শপের নাম হচ্ছে ত্রিকন্যা। সবাই চলে আসবেন এবং স্বাচ্ছন্দ্যভাবে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে যারা আছেন। আমার অনলাইন পেজ আছে ত্রিকন্যা নামেই, আপনারা যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা আমার ত্রিকন্যা পেজে ইনবক্স করে দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছে তারা তো অবশ্যই আমার শপে চলে আসবেন। তাই কথা না বাড়িয়ে ঝটপট করে দেখানো শুরু করে দিই। আজকের ড্রেসগুলো কিন্তু খুবই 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 সুন্দর সুন্দর dress, রেডি করা dress. আর এটার সাইজ হবে 4টা, আপনারা যার যে সাইজটা লাগবে ঠিক সেই সাইজটাই আপনারা মেনশন করবেন। এই হচ্ছে dress টা, আর এই হচ্ছে dress এর সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে একটা dress গেল। আর একটা dress দেখাই, এদিকে সরাই নিই একটু। এটাও খুবই সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন। এটা হচ্ছে নেক পোর্শন, আর এটা হচ্ছে নিচের অংশটা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার গুলো সবগুলি একই প্যাটার্নে সুন্দর করে প্যানেল দেওয়া। আর এই হচ্ছে দোপাট্টাটা।
যাদের ভাল লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আর প্রাইসটা কি বলে দিব এখনই নাকি একটু পরে বলে দেব? এখনই বলে দেই। প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে। আমাদের নিজস্ব কারখানায় তৈরি এত সুন্দর সুন্দর dress পেতে হলে অবশ্যই ত্রিকন্যায় আপনাকে ইনবক্স করতে হবে। এত সুন্দর সুন্দর dress পেতে হলে। এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট। প্যান্টগুলো খুবই সুন্দর, এই দেখেন প্যান্টগুলো খুবই সুন্দর। আর এই হচ্ছে দোপাট্টাটা। রেডি করা ড্রেসগুলা আসলে মাথা নষ্ট করা, আপনাদের কোনো ঝামেলা নেই তৈরি করা, শুধু আপনারা অর্ডার করবেন আর গায়ে পরবেন। এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালারের, অ্যাশ এবং হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে যে ড্রেসটা, ড্রেসের সামনের সাইড, আর এটা হচ্ছে স্লিপের অংশটা, আর এটা হচ্ছে নিচের অংশটা। খুবই সুন্দর সুন্দর dress. আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্ট তৈরি। আর এইগুলো সেলাইগুলো এত সুন্দর, সেলাইগুলো একদম যে কোনো সাইজে আপুরা আপনারা পরতে পারবেন, যে কোনো সাইজের আপুরা পরতে পারবেন, হেলদি এবং চিকন যারাই হন না কেন সবাই পরতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, খুবই সুন্দর। এই যে দোপাট্টা এত সুন্দর, মানে মাথা নষ্ট করা সব dress. আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনারা কেউ কিন্তু দেরি করবেন না। ওয়াও, আরে কি যে সুন্দর এইটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে রানী কালার, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। আর এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট করা দোপাট্টা। যারা আমার ভিডিও দেখে অর্ডার করবেন, দুইটার ঊর্ধ্বে নিলে আমি ডেলিভারি চার্জ ফ্রি দেব। এর আগের ভিডিওতেও আমি এই কথাটা বলেছি, আজকেও আমি এই কথাটা বললাম। যারা দুইটার বেশি নিবেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর আরেকটা কালার, মানে অসাধারণ। যতগুলা কালার আমি দেখাচ্ছি খুব সুন্দর। এটা হচ্ছে 6 শার্টের, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটার দোপাট্টাটা তো আরো সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টই মানে এত সুন্দর, আপনারা প্যান্ট নিয়ে কোনো চিন্তা করবেন না। প্যান্টের কাপড় এবং সেলাই এবং হাইয়ের অংশটা খুবই সুন্দর। আর লং থাকবে 38 প্লাস, আর জামার লংও থাকবে হচ্ছে 44 প্লাস। আর জামার সাইজ থাকবে তিনটা, 40, 42, 44। যার যে সাইজটা লাগবে আপনারা সেই সাইজটা উল্লেখ করে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে আরেকটা dress, খুব সুন্দর একটা পানাফুল কালারের। আমরা কিন্তু এই ধরনের কালারগুলো খুবই পছন্দ করি। যে আপুদের যে সাইজটা লাগবে অবশ্যই সাইজটা মেনশন করে আপনি আমাকে আমাদের পেজে ইনবক্স করবেন। প্যান্টগুলা যে কি সুন্দর, প্রত্যেকটা প্যান্ট খুবই সুন্দর।
আর এটা হচ্ছে দোপাট্টা। একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আমার মনে তো হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, এটা মানে আপনি আমি সবাই মানে পাগল হয়ে যাব দেখার পরে। আরেকটা dress দেখেন, অসাধারণ কালার, খুবই সুন্দর, সাত রঙের মনে হচ্ছে যে রংধনুর মতো কালার, এটা খুবই সুন্দর মাল্টি কালারের। এটা হচ্ছে ড্রেসের হাতাটা আর এই ড্রেসের নিচের অংশটা। এটার প্যান্টের কাপড়টাও দেখেন খুবই সুন্দর, সোবার কাপড়, এই যে নিচে পায়ের মধ্যে প্যানেল দেওয়া, এবং এটা হচ্ছে ইলাস্টিকের। খুবই সুন্দর এই ড্রেসটার ওয়ান মানে দোপাট্টা, এই ড্রেসের দোপাট্টাটা দেখেন চোখ জোড়ানো। তো আমাদের রেডি করা ড্রেসগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ dress পাবেন, তাই কেউ দেরি করবেন না। ত্রিকন্যা পেজে চলে আসবেন, আবার শপেও চলে আসবেন, যার যেখানে সুবিধা সেখান থেকে ত্রিকন্যা থেকে কেনাকাটা করবেন। এত সুন্দর সুন্দর dress আপনারা পাবেন যে বলার মতো না, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে ত্রিকন্যা কি দিতেছে আপনাদের। এই হচ্ছে ড্রেসের সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, কি সুন্দর একটা কালারফুল একটা দোপাট্টা। ড্রেসটা যখন আপনি পরে বের হবেন কেউ আপনাকে ভালো না বলে যাবে না ইনশাল্লাহ। তো যারা ড্রেসগুলো নেবেন তাদের কাছে আমি আরেকবার একটু বলে দিচ্ছি, যারা অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই ত্রিকন্যা পেজে গিয়ে স্ক্রিনশট দিয়ে সাইজ লিখে তারপরে কিন্তু ইনবক্স করবেন, না হলে কিন্তু আমি বুঝতে পারবো না। আর যারা ঢাকার ভিতরে আছেন, আমার mirpur 10-এ এসে আমার শপে এসে কেনাকাটা করবেন, তারা জলদি জলদি চলে আসবেন। অসাধারণ অসাধারণ সব dress চলে আসছে, এগুলি কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই দেরি করবেন না, দ্রুত দ্রুত চলে আসবেন। এটা হলো আমার লাস্ট কালার ড্রেসের। আপনারা এই যে কালারগুলো দেখলেন, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটার থেকে কোনোটা খারাপ না। তো আজকে এই পর্যন্তই ছিল আমার রেডি করা ড্রেসের ভিডিও। আপনারা একটার পর একটা ভিডিও পেতেই থাকবেন ইনশাল্লাহ। ভালো ভালো ড্রেসের পাবেন আমার এখানে, অফলাইন অনলাইন দুটোতেই। তাই আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে যাই, সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সবাই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন যারা না বুঝতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।